সত্য সবাই জানুক, জাতি জানলে পুরো সত্যিটাই জানুক। আমার যে ছোট ভাইকে মেসেজ দিয়ে হুমকি দিলেন, আমার ব্যক্তিগত লাইফ নিয়ে টান দিবেন, আমার সংসার থাকবে না, কত কি ভাই।
লেগে গেছে দুই বন্ধুর মাঝে তুমুল ঝগড়া। এবার আর রেহাই পাইতেছে না তৌহিদ আফ্রিদি। অবশ্য তাদের দুজনের মাঝে ঝগড়া লাগারই কথা, কারণ তৌহিদ আফ্রিদি যে পরিমাণ হুমকি দামকি দেওয়া শুরু করছে বলার বাইরে। তৌহিদ আফ্রিদি যে কত বড় কালপিট, কত বড় ক্রিমিনাল, আর এস ফাহিম তার একটা ভিডিওতে প্রমাণ করে দিয়েছে, তার একটা লাইভে বলেছিল। আর এস ফাহিমের সেই ভিডিওটার পর থেকে তৌহিদ আফ্রিদি উঠে পড়ে লাগছে আর এস ফাহিমের বিরুদ্ধে। মানে নিজে যে কত বড় কালপিট, নিজে যে কত বড় ক্রিমিনাল, নিজে যে কত বড় সিটার, সেটা মানতে রাজি না তৌহিদ আফ্রিদি। কোটা আন্দোলনের সময় আওয়ামী লীগের দালালি করে ছাত্রদের বুকে গুলি চালাইছে, আর যখন সত্য মুখোশটা এখন সামনে চলে আসছে, এখন সে উঠে পড়ে লাগছে আর এস ফাহিমের বিরুদ্ধে। কারণ সত্যটা তো আর এস ফাহিম প্রমাণ করে দিয়েছে। এখন কেমনে আর এস ফাহিমকে ছোট করা যায়, কেমনে তাকে ক্রিমিনাল বানানো যায়, সেই পথে পা বাড়াইতেছে তৌহিদ আফ্রিদি।
আমাকে নিয়ে ইতিমধ্যে একটি কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমি আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে ছিলাম না। আর ওই অডিও রেকর্ডটিতেই শুধুমাত্র আমার ভয়েসটি শোনা যাচ্ছে। আর কলটা কিন্তু একজনের মধ্যেই হয় না, অপর প্রান্তেও কিন্তু একটি মানুষ ছিল যার নাম তৌহিদুদ্দিন আফ্রিদি। যেহেতু দুজন মানুষের কনভারসেশন থেকে কেটে মাত্র একজন মানুষের ভয়েস দিয়ে ভিডিও বানানো হয়েছে, তার মানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আমাকে ফাঁসানো হচ্ছে। অপর প্রান্ত থেকে আফ্রিদি আমাকে কি বলছে সেটা শুধু আমিই জানি। আর যে ভয়েসটা ফাঁস করা হয়েছে, আফ্রিদির ভয়েস ছাড়া যদি ফাঁস করা হয় তাহলে জনগণের সাথে একটি প্রতারণা করা হবে। আর এটাই সেই ভয়েস যেখানে আমার কল্লা কেটে ফেলার হুমকি দেওয়া হয়েছে, আর সেখান থেকে কাট করে এই ভয়েসটুকু নেওয়া হয়েছে। আমার তো ভাই ফ্যামিলি আছে, আমার তো তাদের কথা প্রতিনিয়ত চিন্তা করতে হয়। কারণ সে বারবার আমাকে কল দিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতা এবং প্রশাসনের সামনে এমনভাবে প্রশ্নবিদ্ধ করছিল, যার কারণে আমার কিছুই করার ছিল না, হাতে শুধু হাই মিলিয়েছি।
এখন কেমনে আর এস ফাহিমকে ছোট করা যায়, কেমনে তাকে ক্রিমিনাল বানানো যায়, সেই পথে পা বাড়াইতেছে তৌহিদ আফ্রিদি। আর এত বছরের কেরিয়ার, তার এত বছরের জনপ্রিয়তা সব শেষ হয়ে যাইতেছে। এখন আর মানতে পারতেছে না। মানুষ তো তাকে কত ভালোবাসতো, মানে শালা বেটা যে কত বড় ক্রিমিনাল আমরা তো জানতাম না, না জানি না ভালোবাসছি। বাট এখন যখন সত্যটা সামনে আসছে, তুই আওয়ামী লীগের দালালি করস করস না ভাই, তুই আবার আরেকজনকে ফোন দিয়ে হুমকি দামকি দেস। সে যখন রাজি হনে, সে যখন সত্যটা সামনে নিয়ে আইছে, এখন তার হুমকি দামকি দেওয়া শুরু করছে। আর এস ফাহিমের একটা কল রেকর্ড ফাঁস করে দিছে, যে কল রেকর্ডে শুনে যাইতেছে আর এস ফাহিম বলতেছে আমি ছাত্রদের সাথে নাই, আমি কোটা আন্দোলন নাই। বাট কল রেকর্ডের অন্য সাইডে কী বলতেছে কিছু শোনা যাইতেছে না।